হ্যালো এভরিওয়ান, কিভাবে সঠিক নিয়মে play store খুলতে হয় আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা সেই বিষয়টা সুন্দরভাবে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো play store খোলার জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন। যাওয়ার পরে যে এইরকম সাইন ইন অপশন দেখাবে, এবার এইখান থেকে সাইন ইন অপশনে একটা টাচ করে দিবেন। তারপরে আপনার ফোনে যদি কোনো লক দেওয়া থাকে সেই লকটা এখানে দিতে বলবে। তো দেওয়ার পরে এইরকম ইন্টারফেস ওপেন হবে। এবার এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে অপশন আছে, এই অপশনে আপনি একটা টাচ করে দিবেন। টাচ করার পরে এখানে তিনটা অপশন দেখতে পাবেন। এবার এইখান থেকে আপনি যেহেতু পার্সোনালভাবে ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট খুলবেন, এই জন্য ফর my personal use এইখানে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনি আপনার এইখানে নাম দিয়ে দিবেন। প্রথম করে আপনার নামের প্রথম অংশ দিয়ে দিবেন এবং শেষের করে আপনার নামের শেষের অংশ চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ এটা অপশনাল। তো আমি এখানে নামের প্রথম অংশ দিয়ে দিলাম। তারপরে এখানে দ্বিতীয় করে আমি আমার নামের শেষের অংশ দিয়ে দিতেছি। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার বার্থডে তারিখ বসাতে হবে, মানে আপনি কত তারিখে জন্মগ্রহণ করছেন, কোন মাসে জন্মগ্রহণ করছেন, কত বছরে, এই সমস্ত বিষয় এইখান থেকে আপনারা বসিয়ে দিবেন। তো এর জন্য এই যে প্রথমে আপনারা মান্থ অপশন দেখতে পাবেন, এখানে টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনারা কোন মাসে জন্মগ্রহণ করছেন সেইটা এখান থেকে দিয়ে দিবেন। তারপরে ডে অপশনে টাচ করে দিবেন। দেওয়ার পরে এখানে কত তারিখে জন্মগ্রহণ করছেন সেটা দিয়ে দিবেন। তারপরে যে ইয়ার অপশনে ক্লিক করে এখানে বছর দিয়ে দিবেন। তো আপনারা এখানে এই বছর দেওয়ার ক্ষেত্রে এমনভাবে দিবেন যেন আপনাদের বয়সটা 18 বছরের উপরে থাকে, তাহলে এইখান থেকে আপনারা অ্যাকাউন্ট বানাতে পারবেন। তো এইখান থেকে আমি দিয়ে দিলাম সেইভাবে। দেওয়ার পরে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, মানে আপনি ছেলে নাকি মেয়ে সেইটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এর জন্য আপনি এই যে জেন্ডার অপশনে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এই যে এখান থেকে ফিমেল অপশন সিলেক্ট করে দিবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে যে এইখান থেকে মেল অপশন সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু ছেলে, এখানে আমি মেল অপশন দিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেব। তারপরে এইখানে একটা ইউজার নেম দিতে হবে, মানে আপনি কোন নামে জিমেল খুলতে চাচ্ছেন সেটা এখান থেকে ইউজার নেম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিতেছি।
তো দেওয়ার পরে যদি আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেই তাহলে দেখতে পাবেন যে আমার এই নামটা কিন্তু এখান থেকে নিবে না, কারণ এই নামে অলরেডি কেউ একজন ইউজার নেম ব্যবহার করছে। এই জন্য আমাকে এইখান থেকে ভিন্ন নাম দিতে হবে, মানে আরও কিছু ওয়ার্ড অ্যাড করতে হবে, আর না হয়তো এখান থেকে কিছু সংখ্যা অ্যাড করতে হবে। তো আপনারা যে এইখান থেকে কিছু সংখ্যা দিয়ে দিবেন, দেওয়ার পরে এই নেক্সটে ক্লিক করে দিবেন। আর এরপরেও যদি না নেয় তাহলে আপনারা এই সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দিবেন, দিয়ে দেখবেন যে এইখান থেকে নেয় নাকি। তো এইভাবে আপনারা যদি এইখান থেকে ইউজার নেম না নেয় তাহলে আপনারা একটু চেঞ্জ করে দিলেই এইখান থেকে নিয়ে নেবে। তো নেওয়ার পরে আপনার যখন নেক্সটে ক্লিক করে দিবেন তারপরে যে এইখান থেকে আপনাকে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনারা সর্বনিম্ন 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর এইখান থেকে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনারা বিভিন্ন বড় হাতের ওয়ার্ড ব্যবহার করবেন, ছোট হাতের ওয়ার্ড ব্যবহার করবেন, তারপরে বিভিন্ন চিহ্ন দিয়ে দিবেন, যেমন হ্যাশ, তারপরে ডলার চিহ্ন, তারপরে আরও কিছু মিক্স করে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এইভাবে একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। তো আমি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিলাম, তারপরে আবার নেক্সটে ক্লিক করে দেব। তারপরে এইখান থেকে আপনাদের ক্ষেত্রে যদি নাম্বার চায় তাহলে আপনারা নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে যে এরকম অপশন আসবে তো আপনারা এইখান থেকে I অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। তারপরে এইরকম অপশন আসলে আপনারা এখান থেকে অ্যাকসেপ্ট অপশনে টাচ করে দিবেন। তারপরে এইখান থেকে গেট স্টার্টেড এই অপশনে টাচ করে দিবেন। তারপরে I am in এই অপশনে ক্লিক করবেন। তারপরে এইরকম অপশন দেখালে এখান থেকে আপনি যে অ্যালাউ অপশনে টাচ করে দিবেন। তারপরে যে এই অ্যারো চিহ্নতে ক্লিক করে ব্যাকে আসবেন। আসার পরে দেখতে পাবেন যে আপনার এই প্লে স্টোরটা সঠিকভাবে খোলা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে চাইলে যে কোনো অ্যাপ আপনি ইনস্টল করে ব্যবহার করতে পারবেন।